এই মুসলমান, এই আব্বা জান, একটা মানুষও উঠবেন না। দেখেন তো আজকে আপনাদের মাদ্রাসা চালাইতেছেন, আহারে মনে কি চাই না এমন একটা সন্তান রাইখা যাইবে যেই সন্তানটা আপনার জানাজার নামাজ পড়াবে, যেই সন্তানটা আপনার জানাজার নামাজ পড়াবে। এ আব্বা জান, এ আমার পর্দার আড়ালের আম্মা গো, মনে কি চাই না এমন একটা সন্তান রাইখা যাইবেন যেই সন্তানটা আপনার জানাজার নামাজ পড়াবে। আহারে ওই মা বাবা কত ধন্য যার সন্তানটা কোরআনের হাফেজ হইয়া গেছে, যার সন্তানটা আলেম হইয়া গেছে। এই জন্য বলি আম্মা জান, হায়াতের কোনো গ্যারান্টি নাই, কার যে কখন মৃত্যু চইলা আসে। আম্মা গো, আহারে আজকে এখানে যারা এসেছেন আব্বা জান, আহারে জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আহারে আব্বা জান, একটু মন লাগাইয়া দিয়া শুনেন, জানেননি যার মা নাই তার মতন দুঃখী এই পৃথিবীতে কেউ নাই, তার মতো দুঃখী পৃথিবীতে কেউ নাই। আহারে জানেন, কিছুদিন আগে একটা জানাজার নামাজ পড়ার জন্য গিয়েছি। জানাজার নামাজ পড়ার জন্য যখন গিয়েছি, দেখার পরে দেখি যেই মাটা মারা গেছে, মাত্র দেড় বছরের বাচ্চা রাইখা মাটা ইন্তেকাল করছে। আমি দাঁড়াইয়া আছি, দেখতেছি ওই ছোট্ট বাচ্চাটা বারে বারে তার বাবার এই দুই গালের ভিতরে চড় দেয়, বারে বারে তার বাবাকে মার দেয়, আর বারবার বলতেছে, আব্বু আম্মুর কাছে লইয়া যাও, আম্মুর কাছে লইয়া যাও, আমি দুধু খাবো, আমি দুধু খাবো। ছোট্ট বাচ্চাটারে কেউ বুঝাইতে পারে না, তার খালারাও বুঝাইতে পারে না যে তার মা মারা গেছে। বারবার যখন এই কথা বলতেছে, ওই জায়গার ভিতরে যত মানুষ ছিল সকল মানুষের চোখের ভিতরে পানি। এবার বাইরা জানেননি, ছোট্ট বাচ্চাটারে লইয়া যখন কেউ থামাইতে পারে না, এবার মানুষেরা বলল, যাও যাও, শেষবারের মতো তার মাটাকে একটু দেখাইয়া লইয়া চইলা আসো। যখন ছোট্ট বাচ্চাটাকে তার মায়ের কাছে লইয়ানো হইছে, মায়ের কাছে যখন নিয়ে গেছে, ছোট্ট বাচ্চাটা মায়ের এই বুকের ভিতরে পইরা ওই মার দুই ঠোঁটের ভিতরে চুমা খায়, মোরা মায়ের দুই ঠোঁটের ভিতরে চুমা খায় আর ডাক দেয়, আম্মু উঠো উঠো, দেখো বাড়িতে কত মানুষ আছে। আম্মু সকাল থেকে তুমি কেন আমাকে দুধ দেও নাই? তুমি না আমাকে ডাক দিতে আম্মু, উঠো উঠো আমার খাবার। ও বন্ধুরে, আজকে জানি নাই ময়দানে এমনও আমার আব্বা জান আছে, জানি না কার মা নাই কার বাবা নাই। আজকে দেখতে চাই এমন কোন আমার আব্বা জান আছে, সর্বপ্রথম দেখতে চাই গো যারা আজকে এই মাদ্রাসার জন্য যে হুজুর আমার মা নাই, আমার মা বাবা অনেক কিছু কইরা গেছে, হুজুর আজকে আমার মার জন্য একটু দোয়া করবেন নি, আজকে আমার বাবার জন্য একটু দোয়া করবেন নি। এই আব্বা জান, গভীর রাত মা বাবার কি জন্য একটু দয়া মায়া লাগে না? এই জন্য দেখতে চাই সর্বপ্রথম মা বাবার ভালোবাসার জন্য মা বাবার মহব্বতে একজন মানুষকে দেখতে চাই। এমন কোন আল্লাহর বান্দা আছেন অতিথির ভিতরে দেখতে চাই। আব্বা জান কে এমন আছেন? সর্বপ্রথম আমি টাকার অ্যামাউন্ট ধরবো না, কিন্তু অতিথিদের মধ্য থেকে যারা যারা এই মঞ্চে আছেন দেখতে চাই কে এমন আছেন মা বাবার মহব্বতে সর্বপ্রথম একজন আল্লাহর বান্দাকে দেখতে চাই যে হুজুর এত টাকা দিলাম একটু আপনি দোয়া কইরা দিবেন।
সভাপতি, মাদ্রাসারও সভাপতি, এই মাহফিলেরও সভাপতি।
নারায়ে তাকবীর। মাদ্রাসারও সভাপতি, মাহফিলেরও সভাপতি, আলহামদুলিল্লাহ দিবে, কিন্তু সর্বপ্রথম নিব নাকি পরে দিবেন? দিছেন কত? পাঁচ হাজার। আর দেওয়া যায় না? আর দেওয়া যাবে না? আরো দেন, মাহফিলের জন্য আজকে দেন, দেওয়া যাবে না? আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ, দিয়া দিবে ইনশাআল্লাহ। দোয়া করেন আল্লাহ তাআলা যেন মনটা নরম করে দেন। এক হাজার
মানে মোটের উপর ছয় হাজার,
মোটের উপর ছয় হাজার হয়। কত লাগবে বলেন তো? আর না পারবে বাহে, এটা কোনো কথা? তো যাই হোক ছয় হাজার বলছে, আমার পক্ষ থেকে আরেক হাজার বাড়া যায় না? কি বলে? কোনো কিছু আছে নাকি? অনেক কিছু আছে নাকি? আছে না? তাহলে সমস্যা তো নাই। দিয়েছো মাল আরো দিও, কাইরা মাওলা নিও না, রোজ হাসরে নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। আল্লাহ ধন দিয়া দেখে মন, আল্লাহ ধন দিয়া দেখে মন, কাইরা নিতে কতক্ষণ? আল্লাহ যখন দিয়া দিব কুল পাবি না, আল্লাহ যখন কাইরা নিব টের পাবি না। ওগো আল্লাহ, সভাপতি সাহেবের সর্বপ্রথম দেখতে চাই। দশ হাজার দেন। তা আমার পক্ষ থেকে আরেক হাজার, সাত হাজার, ছয় হাজারে দিছে ভাই, আর হসে না। ওগো আল্লাহ, সভাপতি সাহেবের মাদ্রাসার সভাপতি পেলাচ অনেক কিছুই দেয় আব্বা জান। ওগো আল্লাহ দেখেন তো আল্লাহ তাআলা সভাপতি সাহেবের ছয় হাজার টাকাকে আল্লাহ গো আপনি কবুল করে নেন, সবাই বলে আমিন। এবার আরেকজনকে দেখতে চাই অতিথিদের মধ্য থেকে।
অতিথি নাই, অতিথি আসছে আর চলে গেছে, কিন্তু আব্বা জান যেহেতু সময় নেই, প্রধান বক্তা অনেক সুন্দর বয়ান করে। আব্বা জান দেখতে চাচ্ছি সর্বপ্রথম এক হাজার এক হাজার করে এমন কোন আল্লাহর বান্দা আছেন এক হাজার টাকা করে দিবেন যে হুজুর এখানে মাদ্রাসা আছে, এক হাজার টাকা করে তিরিশটা সর্বপ্রথম মানুষ চাই। কে এমন আছেন একজন আল্লাহর বান্দা দাঁড়াইয়া বলেন আব্বা জান এক হাজার করে যে হুজুর এখানে মাদ্রাসা আছে, তিরিশ পারা কোরআন আছে, তিরিশটা মানুষকে দেখতে চাই এক হাজার করে। আয় আল্লাহ তাআলা, ওগো মালিক, একজন ব্যক্তিকে আপনি কবুল করে নেন এক হাজারের জন্য। আয় আল্লাহ তাআলা, যে দান করার জন্য নিয়ত করেছে আল্লাহ গো এক হাজার টাকা আপনি তাড়াতাড়ি ওগো আল্লাহ কবুল করে নেন। দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছেন এক হাজার টাকা দিবেন, দেখতে চাই আব্বা জান এক হাজার টাকা করে দিবেন, এমন কোন আল্লাহর বান্দা আছেন? নাই। হায় আল্লাহ, কোন জায়গায় আইলাম? মহিলা প্যান্ডেল আম্মা জান, জানেননি আপনাদের কিশোরগঞ্জে মাহফিল করেছি, এক মা ডাইরেক্ট আসে নয় শতক জমি একদম ডাইরেক্ট স্টেজে লিখে দিয়েছে। এ আম্মা জান, মা বাবার মহব্বতে কি একটু দান করা যায় না গো আম্মা? আম্মা জান গো, ওগো আম্মা জান দেখতে চাই, আম্মা জান আপনাদের দানগুলো পাঠাইয়া দিবেন। তাহলে এক হাজার করে যদি না হয় বাদাম পাঁচশো টাকা করে একটা মানুষও ফিরাইয়া যাবেন না।
কদবানু দুশো টাকা দিয়ে তার বাবার ভালোর জন্য বলেছে।
কদবানু দুইশো টাকা দিয়েছেন, নারায়ে তাকবীর। সর্বপ্রথম মহিলাদের দানে আসছে। আয় আল্লাহ তাআলা, কদবানু আম্মা জানের দুইশো টাকাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, ওগো আল্লাহ, কদবানু আম্মা জানের দুইশো টাকাকে কবুল করে নেন। এবার দেখতে চাই সর্বপ্রথম পাঁচশো টাকা করে দিবেন। কে এমন আল্লাহর বান্দা আছেন যে হুজুর পাঁচশো টাকা করে দিবেন? নারায়ে তাকবীর। আব্বা জানের একটু দানটা নিয়ে আসেন, নামটা শুনে নিয়ে আসেন। ওগো আল্লাহ, পাঁচশো টাকা করে নিয়ত করতে চাই আল্লাহ তাআলা, দেখতে চাই সময় সংকীর্ণ তার কারণে আল্লাহ তাআলা যারা দানগুলো নিয়ে আসতেছে, ও মালিক পাঁচশো টাকা করে আপনি কবুল কইরা নেন। আয় আল্লাহ তাআলা, ধনে মনে আপনি আয় আল্লাহ তাআলা সব জায়গার ভিতরে বরকত দিয়ে দেন। রাজ্জাকুল আয় আল্লাহ তাআলা, রাজ্জাকুল সাহেব পাঁচশো টাকা করলো দান। ও গো আল্লাহ, রাজ্জাকুল সাহেবের পাঁচশো টাকা কবুল কইরা নেন।
জীবনে থাকে যদি কোনো শান্তি, রাজ্জাকুল সাহেবের সকল শান্তি আপনি দূর কইরা দেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, ওগো আল্লাহ, আয় আল্লাহ তাআলা দানগুলো আপনি কবুল কইরা নেন। আয় আব্বা জান, এই যুবক ভাই, একদিনের কামাইয়ের টাকা কি মাদ্রাসার জন্য ওয়াকফ করা যায় না? মাদ্রাসার জন্য দান করা।
ভাই মঞ্জু পাঁচশো টাকা দিচ্ছে ভাই।
মঞ্জু ইসলাম, আয় আল্লাহ তাআলা, শুনেন
মহিলা মঞ্জু।
আয় আল্লাহ তাআলা, আমার একজন মা, আয় আল্লাহ তাআলা, আমার এক মা মঞ্জু বেগম দান করেছে পাঁচশো, দোয়া চাই রে মালিক আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দেখেন না কত মানুষ, ও আল্লাহ তাআলা আমার মঞ্জু আম্মা জানে পাঁচশো টাকাকে আপনি কবুল কইরা নেন। আয় আল্লাহ তাআলা, আরেকজন আব্দুল হামিদ সাহেব দিন দরদি দুঃখী বাইরে দান করেছে আব্দুল হামিদ সাহেব। আয় আল্লাহ তাআলা, হামিদ সাহেবের পাঁচশো টাকা কবুল কইরা নেন। আয় আল্লাহ তাআলা, জানে মানে বরকত দিয়া দেন। আয় আল্লাহ তাআলা, যারা দান করেছে।
ভাই আইনুল ছশো টাকা দিচ্ছে, তার নানা নানির জন্য দোয়া চাইছে।
আইনুল সাহেব দিয়েছে ছয়শো টাকা, নানা নানির জন্য মহব্বতের জন্য দোয়া চাইছে। ওগো আল্লাহ, আইনুল সাহেবের নানা নানির জন্য দোয়া চাইছে। ওগো আল্লাহ, প্রধান বক্তা অবশ্যই দোয়া করবেন। অনেক সুন্দর আলোচনা করেন, অনেক
ভাই বেলাল দুই বস্তা সিমেন্ট দেবে মসজিদের কাজের জন্য।
বেলাল দুই বস্তা সিমেন্ট দিয়েছে মাদ্রাসায় কাজের জন্য। নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, এই দুই বস্তা সিমেন্ট যে বেলাল সাহেব দান করলো, ওগো আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যখন কারো কোনো ছায়া থাকবে না গো মালিক, বেলাল ভাইকে আপনি দুই বস্তা সিমেন্টের বিনিময় ওগো আল্লাহ গুনাহগার বইলা তাড়াইয়া না দিয়ে আপনি আপনার ছায়া তলে রাইখা দিয়ে, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, বিদেশেরই পাশে কারো সন্তান মারা যায়, দেশের মানুষ না জানিতে জানে তাহার মায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের পায়ের নিচে বেহেশত সেই কথা ভুলো না, কান্দে না কান্দে না যেন মায়। নারায়ে তাকবীর। মনে হয় আপনাদের তেল নাই, তেল শেষ নাকি? আয় আল্লাহ তাআলা আনারুল সাহেবের পাঁচশো টাকা, ও গো আল্লাহ আনারুল সাহেবের পাঁচশো টাকা কবুল কইরা নিও, তাহলে মানে ও গো আল্লাহ বরকত দিয়া দিও। আয় আল্লাহ তাআলা যারা একশো দুইশো করে দান করেছেন সর্বপ্রথম পাঁচশো টাকা করে দান করেন। আয় আল্লাহ তাআলা যারা দান করেছে প্রত্যেকের জনের দানগুলো কবুল কইরা নেয়। ও মালিক, এই মাদ্রাসাটা কালকে আমাদের জন্য, কালকে আমাদের ময়দানে আয় আল্লাহ তাআলা যখন প্রত্যেককে গুনাহগার হিসেবে তাড়াইয়া দিবেন তখন ওই সমস্ত বান্দাদেরকে আপনি তাড়াইয়া দিয়েন না।
স্বপ্না দুইশো, মনুফা দুইশো, স্বপ্না দুইশো, মনুফা দুইশো,
স্বপ্না দুইশো। আয় আল্লাহ তাআলা আরেকজন আমার মা মনুফা দিয়েছে তিনশো। আয় আল্লাহ তাআলা ওগো আল্লাহ কবুল কইরা নেন, মনের নেক আশাগুলো পূরণ কইরা নেন।
ইব্রাহিম পাঁচশো টাকা বাকি, কাদের পাঁচশো টাকা বাকি।
ইব্রাহিম, আয় আল্লাহ তাআলা নামটা যেহেতু হইল ইব্রাহিম, আয় আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে নামের উসিলা হইয়াও ওগো আল্লাহ যেহেতু দান করেছে পাঁচশো, আয় আল্লাহ ইব্রাহিম আব্বা জানের দান কবুল কইরা নেন, মনের নেক আশাগুলো পূরণ কইরা নেন। কাদের সাহেব, আয় আল্লাহ তাআলা আব্দুল কাদের সাহেব দান করেছে পাঁচশো, আয় আল্লাহ তাআলা মনের নেক মাকসাদগুলো পূরণ কইরা নেন। দিয়েছো মাল আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। নারায়ে তাকবীর। কি ব্যাপার দান আসতেছে না কেন? আপনাদের এই দিকের লোক দান করে না নাকি? না আগেই দিয়েছেন? আগেই দিয়েছেন? দেন নাই তো ভাই, দান তাড়াতাড়ি দিয়ে দেন, প্রধান বক্তা চলে আসছে।
আমার আব্বা এক হাজার টাকা দিবেন।
আয় আল্লাহ তাআলা আমার বড় ভাই মাওলানা মারিফুল ইসলাম ভাইয়ের আব্বা জান এক হাজার টাকা দান করেছেন, নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা আমার বড় ভাই যার মাধ্যমে এই স্টেজের ভিতরে আসা, আজকে জেনার মাধ্যমে দাওয়াতের মাধ্যমে এসেছি। আয় আল্লাহ তাআলা মাওলানা মারিফুল ইসলামের আব্বা জান এক হাজার টাকা দান করছে। আয় আল্লাহ তাআলা মাওলানা মানুষের আয় আল্লাহ তাআলা আব্বা জানকে আপনি কবুল কইরা নেন, ও আল্লাহ তাআলা সংসারের ভিতরে বরকত দিয়া দেন। নারায়ে তাকবীর। যেই দুঃখিনী মায়া মায় হায় রে করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন। মোর্শেদা বেগম দুই বস্তা সিমেন্ট। ওগো আল্লাহ, আমার মা মোর্শেদা বেগম দুই বস্তা সিমেন্ট দান করেছে। আয় আল্লাহ তাআলা, আমার মা মোর্শেদা বেগমের দুই বস্তা সিমেন্টকে আপনি কবুল কইরা নেন। যেই দুঃখিনী মায়া মায় হায়।
ঠিকানা
ইলিয়াস হোসেন এক বস্তা সিমেন্ট। আয় আল্লাহ তাআলা, ইলিয়াস হোসেনের এক বস্তা সিমেন্টকে আপনি কবুল কইরা নেন।
এনামুল মাদ্রাসার পর এক বস্তা সিমেন্ট।
এনামুল মাদ্রাসার পর এক বস্তা সিমেন্ট।
রাসেল এক বস্তা সিমেন্ট।
রাসেল দান করেছে এক বস্তা সিমেন্ট। এনামুল মাদ্রাসার পর এক হাজার টাকা বাকি রেখেছে। নারায়ে তাকবীর। এনামুল আরো দান করেছে পাঁচশো টাকা। আল্লাহ তাআলা আব্দুল মাতিন এক বস্তা সিমেন্ট দান করেছে। আয় আল্লাহ তাআলা, যারা সিমেন্টের বস্তা দান করেছে তাদের দানগুলো কবুল কইরা নেন। এই আব্বা জান, একটা মানুষও আজকে খালি হাতে ফিরাইয়া যাবেন না। পারলে এক বস্তা সিমেন্ট দান করে যাবেন, না পারলে যদি আপনার তাও সাধ্য না জুটে, পারলে আব্বা জান গো মুবিন সভাপতি সাহেবের জামাই মুবিন দান করেছে এক হাজার টাকা। নারে তাকবীর হবে না? নারায়ে তাকবীর। ওরে সভাপতি সাহেবের জামাই নামটার হইল মুবিন, এক হাজার টাকা করছে ভাই দান। ও গো আল্লাহ, দান তুমি কবুল কইরা নেন। ওরে বাড়ির ভিতর যদি থাকে কোনো অশান্তি, সকল অশান্তি দূর কইরা দিয়ে নারায়ে তাকবীর।
মহিলা মা বোনদের কাছে ব্যাগ গেছে, ব্যাগগুলো
মহিলা মা বোনদের কাছে ব্যাগ গিয়েছে, মহিলা মা বোনদের কাছে ব্যাগ গিয়েছে। আম্মা যান, ব্যাগের ভিতরে আপনারা দিয়ে দিবেন। আসলে সময় সংকীর্ণ, তাই দানও উঠা যাইতেছে না। আপনার দিবেন একটু মাদ্রাসার জন্য হেল্প। শহীদুল ইসলাম দান করেছে পাঁচশো টাকা। আয় আল্লাহ তাআলা, শহীদুল ইসলামের পাঁচশো টাকাকে আপনি কবুল কইরা নেন। লাবণী আম্মা জান দান করেছে এক বস্তা সিমেন্ট। সেলিম এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ, সেলিম ভাইয়ের এক বস্তা সিমেন্টকে আপনি কবুল কইরা নেন, মনের নেক আশাগুলো পূরণ কইরা নেন। ওগো আল্লাহ, যারা আজকে দান করে যায় আল্লাহ গভীর রজনীতে, ওগো আল্লাহ, আপনি তাকাইয়া দেখেন কার পকেট থেকে টাকা বের হয় আর কার পকেট থেকে বের হয় না। আব্বা জান, আজকে আপনি দান করতেছেন না, এমনও হইতে পারে রোডের ভিতরে বাইর হইলেন সামান্য একটা কিছু হইয়া হাজার হাজার টাকা চইলা যায়। এই জন্য আপনার আমার মায়ার নবী বলেছেন আসদকাতু তারাদ্দুল বালা, তোমরা দান সদকা করো, এমনি এমনি করে বালা মুসিবত দূর হইয়া যাবে। নারায়ে তাকবীর। চলবে ভাই? তেল শেষ নাকি? তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। আকলিমা আম্মা যেন এক বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তাআলা কবুল কইরা নেন। নূরজাহান আম্মা যেন এক বস্তা সিমেন্ট দান করেছে। ডেকোরেটরের মালিক তহিদুল ইসলাম এক বস্তা সিমেন্ট দান করেছে। আয় আল্লাহ তাআলা ডেকোরেটর ভাইয়ের দানগুলো আপনি কবুল কইরা নেন, মনের নেক আশাগুলো পূরণ কইরা নেন। নারিকেল সরিষা তিসি বাদাম সোয়াবিন, সূর্যমুখী তিলে তেল আর ডিজেল কেরোসিন। ওরে দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল।
আসিয়া টটুয়া পরে এক বস্তা সিমেন্ট।
আসিয়া টটুয়া পর এক বস্তা সিমেন্ট। আয় আল্লাহ তাআলা আমার মা বোনদের দানগুলো কবুল কইরা নেন। আয় আল্লাহ তাআলা সকলের
মাদ্রাসার সেক্রেটারি এবং মাহফিলের সহসভাপতি পাঁচ হাজার টাকার এক টাকা কম মানবেন না। পাঁচ হাজার
মাদ্রাসার সেক্রেটারি সাহেব দিয়েছে এখানে দুই হাজার, দুই হাজার দিয়েছে। এটা মানা যায়? মানা যায়? কমাস কম হইল এইখান, কথা বলেন ঠিক কিনা? নারায় তাকবীর, হাত ধরেছি। আয় আল্লাহ তাআলা সেক্রেটারি সাহেবের মন তাড়াতাড়ি গলে দেন, এমনিতে দান নাই আপনাদের আজকে। আয় আল্লাহ তাআলা দিবেন তো ইনশাআল্লাহ, দিবেন ইনশাআল্লাহ।
আমি পরে দেবো।
পরে দিবেন, দিবে পাঁচ হাজার পরে দিবে ইনশাআল্লাহ। আপনারা আছেন তো ইনশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা সেক্রেটারি সাহেবের পাঁচ হাজার টাকা কবুল কইরা নিও, ওগো আল্লাহ সানে মানে বরকত দিয়া দিও, মনে নেক আশাগুলো পূরণ কইরা দিও। মমেনা খাতুন দান করেছে পাঁচশো টাকা। আয় আল্লাহ তাআলা আমার মার পাঁচশো টাকা আপনি কবুল কইরা নেন। আয় আল্লাহ তাআলা সকলে যারা দান করতেছে সকলের দানগুলো কবুল কইরা নেন। বাইরা আমার এ মুসলমান ইমানদার যারা দান করেছেন, বাজান রে এই মুহূর্তে প্রধান বক্তা চলে আসবে। এই মুসলমান, এই আব্বা জান, একটা মানুষও উঠবেন না, প্রধান বক্তা অনেক দূর থেকে এসেছে, সুদূর সিরাজগঞ্জ থেকে এসেছে। এ আব্বা জান, আজকে আমরা এখানে থেকে পরিচয় করে দিব যে আমাদের এলাকার মানুষ থাকে ওয়াজ মাহফিলে।
হাফিজুল ইসলাম দুই বস্তা সিমেন্ট দান করে আল্লাহ তাআলা হাফিজুল ইসলামের দুই বস্তা সিমেন্ট আপনি কবুল কইরা নেন। আয় আল্লাহ তাআলা সকলের দানগুলো কবুল করেছে। দেখেন আজকে দান করেছে, এই অল্প টাইমের ভিতরে যে দান করেছে আল্লাহ তাআলা সকলের দানগুলো কবুল করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।